Baban ঘুরে এসে খুব ক্লান্ত, সারা দুপুর ঘুমায়নি, এরকমই বদমাইশি করে গেছে। ঠিক আছে, এবার ম্যাওকে পেয়েছে, ম্যাওকে নিয়েও খেলা চলছে। Baban, Baban কই রে, কই কই দেখি, কই দেখি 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 দেখি, যা। এই দেখ, এখনো এনার্জি শেষ পুরোপুরি হয়নি। হ্যাঁ, সবাইকে মুখে দিতে হবে। আবার মুখে দিও না। এবার গেল গেল, ও গেল, ম্যাও গেল। এবার ম্যাওয়ের ওপর যা অত্যাচার চলছে, ম্যাও গেল। মুখে দিও না, মুখে দিতে বারণ করছি তো বাবা। যা। সারা দুপুর ঘুম নেই, এইভাবেই চলছে Babanের বদমাইশি। এনার্জি শেষের দিকে, চিন্তা নেই, একটু পরেই এবার মনে হচ্ছে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবে।
মুখে দিও না। আবার মুখে বার করো। মিমিদের বলে দাও যে আমার ভিডিও তোমাদের ভালো লাগছে, আমি যে দুষ্টু দুষ্টু করছি তোমাদের দেখতে ভালো লাগছে, বলে দাও মিমিদের। Baban বলো, ও মিমিরা, আমি যে দুত্তু দুত্তু করছি তোমাদের দেখতে ভালো লাগছে কি? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বলে দাও। আচ্ছা, হয়ে গেছে। চলো টাটা, মিমিদের টাটা বলে দাও Baban, tata.